কি করছো সকল বন্ধুরা আমার, আমার প্রিয় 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 বন্ধুরা? আমি এসে গেছি অনেকক্ষণ, এসে বুঝতেই পারছো যথারীতি রান্নাঘরে রয়েছি। আর রান্নাঘরের এই দরজা, এই জানলাটা দেখেছো কত বড় আমার রান্নাঘরের জানলাটা। তো চলো আমি এখন করব রান্না। রান্না করব হচ্ছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে ঝাল করব আর ডিমের কারি। তো কালকে মেয়ের পরীক্ষা আছে, তো মেয়ে তো করেই রাখে সাধারণত সব কিছু। আর আমি এসে মানে ও সব কিছু মোটামুটি করে রাখে, আমি এসে ফটাফট করে কাজ মানে করে নিই। তো আজকে আর ও কেটে কুটে করে রাখতে পারেনি, কারণ ওর পরীক্ষা কালকে, ফাইনাল পরীক্ষা, তো তাই জন্য ও পড়ছে, তাও ই করে। গেটের কাছে একটা মানে বাইরের রাস্তায় মোটর সাইকেলে একটা আলো দেখে ভাবলাম যে কি আসলো। তো করবো চলো ভেন্ডি আলু চচ্চড়ি ঝাল আর কি, আর করবো ডিমের কারি। তো চলো রান্নাটা করে ফেলি। ভেন্ডি আলু ঝালটা কীরকম করে করি তোমাদের দেখাচ্ছি। তো ভেন্ডি আলু চচ্চড়ির জন্য এই যে এখানে হচ্ছে ভেন্ডি কেটে নিয়েছি আর পেঁয়াজ, এখানে মানে দুটো তরকারির পেঁয়াজ আছে, ডিমের আর ভেন্ডির ইয়ে, আর রসুন ছাড়িয়ে রেখেছি, ওটাও ডিমের, এটাও ডিমের, এটাও ডিমের। আর কেটে নিয়েছি হচ্ছে এরকম আলু। তো চলো এখন দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, ফোড়ন দিয়ে দেবো, ও দিয়ে দেবো আলু। আলুটা এরকম করে কেটেছি, নুন দিয়ে দিয়েছি, আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাক। আর এখানে হচ্ছে রসুন, সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট, এই যে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা পড়ে যায়। ডিম এখানে সিদ্ধ হয়ে রয়েছে, 5টা ডিম। মশলাটা দিয়েছি, সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। এবার দেব অল্প একটু জিরে।
আর হলুদ। এবার দিয়ে দেবো ভেন্ডিটা। ভেন্ডিটা একটু নেড়ে নিই, ভালো করে কষিয়ে নিই। দিয়ে দেবো অল্প একটু জল সিদ্ধ হওয়ার জন্য। একটু জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দিই, এটা সিদ্ধ হতে থাকুক। ততক্ষণ আমি ডিমের প্রিপারেশানটা তৈরি করি। চলো, হয়ে গেছে ভেন্ডি আলু ঝাল। দেখো, মানে ভেন্ডি দিয়ে আলু দিয়ে ঝাল করেছি, তোমরাও করে খেয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। আর করেছি ডিমের ঝোল। তো চলো এখন ভাত খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট, গ্যাসের সব মোছা কমপ্লিট। এখন ঘড়িতে পুরো 11টা 5 বাজে, ওই দেখো। তো এখন শুয়ে পড়বো, কালকে মেয়ের পরীক্ষা আছে, উঠতে হবে। মানে যে ট্রেনে আমি ডিউটি যাই তার থেকে আগের ট্রেনে যেতে হবে। তো রাগের মুহূর্তে অনেক কথাই বলে দিই। আমি একজনকে খুব খারাপ কথা বলেছি রাগের মধ্যে, তার জন্য তার কাছে সরি চাইছি। আসলে সেও আমাকে রাগের মানে রাগ ইয়ে মাথাটা গরম করিয়ে দিয়েছিল, কিন্তু অত কিছু বলাটা আমার উচিত হয়নি। তো I am sorry. সে আমার ভিডিও দেখে, আমি জানি, সরি। তো আমার চ্যানেলের নাম Rupali Simple Lifestyle, please subscribe করো আমার চ্যানেলটা, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, প্লিজ প্লিজ প্লিজ। আর সরি চাওয়াটা কোনো কিছু না, ভুল করলে সরি বলতেই পারি। তো প্লিজ, আমি যাকে বলেছি সরি।